চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সোমবার দিনকে সন্ধেবেলা মোহরের আন্টি পড়িয়ে ঠরিয়ে যাওয়ার পরে আমি এখানে কালকের রান্নার একটুখানি প্রিপারেশান করে নিলাম। কালকে একটুখানি ঘুগনি বানাবো, সেই কারণে ঘুগনিটা ভিজিয়ে রাখলাম। আর এটা দেখে নিয়েছি চানা মশলা পাউডারটা, জানি না এটার মধ্যেও রসুন টসুন আছে কিনা। তো নীলাদ্রি চলে এসেছিলো, চা করলাম, চা খেয়ে আমি, মেয়ে আর নীলাদ্রি তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে কি রথের মেলায়। সেই রথ যেদিন তার আগের দিন বৌদিদের বাড়িতে গেছিলাম, ওই পাড়াতেই একটা রথের মেলা বসেছে, মোহর সেটা দেখে এসেছিলো। রথের দিন থেকে বায়না করছে, কিন্তু প্রচণ্ড ভিড় শুক্র শনি রবি, সেই কারণেই 3 দিন নিয়ে যাইনি, আজকে নিয়ে যাচ্ছি। প্রত্যেক বছর এই মেলাটাতে মোহর যায়। আর আজকে যেহেতু অনেকটা লেট করে গিয়েছিলাম, এর কাছেই হচ্ছে গিয়ে আমার দাদার বাড়ি, তবে আজকে আর ওখানে যাইনি, শুধু মেলা থেকে ঘুরে কিছুক্ষণের জন্য চলে এসেছি। আমরা যখন মেলায় ঢুকেছি তখন প্রায় বাজে 9:30। আর সব থেকে বড় সুবিধা ছিল এই সময়টাতে যাওয়ার, মেলাটা একদমই ফাঁকা ছিল। এই মেলাটা আমাদের এই চত্বরের বেশ পপুলার মেলা, তবে এইবার দেখলাম মেলাটা ছোট হয়ে গেছে, যেমন নাগরদোলা নেই, আরও অনেক কিছু ছিল না। এই কাপগুলো আমার বেশ পছন্দ, বেশ একটা হোটেল হোটেল একটা ফিল দেয়, তো সেই কারণে দুটোই কাপ সেট নিলাম। আমি কাপ সেট খুব একটা নিতে চাই না, কেন জানো? আমাদের বাড়িতে খুব একটা লোক আসে না, আর যারা আসে তাদের করে ওই সুন্দর করে ট্রেতে করে মানে চা সাজিয়ে দেওয়ার মতো লোকজন আমাদের বাড়িতে নেই, সবই আসে আমার পরিবারের লোকজন। তো তারপরে এখান থেকে এই মঙ্গলসূত্রটা খুব পছন্দ হয়েছে জানো তো। আমি যেখান থেকে জিনিস বানাই ওনার ওখানে গিয়েছিলাম দেখতে এরম মঙ্গলসূত্র আছে কিনা, তো ছিল না। তা আমার ইচ্ছা আছে এরকম একটা মঙ্গলসূত্র বানানোর। আর মোহর হচ্ছে গিয়ে মেলায় যায় শুধুমাত্র এই ড্রাগন চড়ার জন্য। ও যে কী ভালোবাসে এই ড্রাগনটা চড়তে। এর আগের দিন আজকে ড্রাগন চড়তে চড়তে বলছে, এর আগের দিন বাবার সাথে ও কোথায় একটা মেলায় গিয়ে নাকি এই ড্রাগনটা একা চড়েছে। আগে তো মোহরের টিকিটে যে কোনো একজন বসতে পারতো, বাট এখন দুজনেরই টিকিট কাটতে হয়, তো সেই কারণে নাকি ওর বাবা ওকে একা চড়িয়েছে। ভাবতে পারো কি বীভৎস সাহস। তো তারপরে এখান থেকে নিয়েছিলাম দুখানা লাস্সি। ওরে বাপরে কি মিষ্টি, এর থেকে মনে হয় বাড়িতে বানানো লাস্সি খেতে ভীষণ ভালো লাগে। যদিও এটা চকলেট লাস্সি ছিল। এই মেলার এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো আমার ভীষণ পছন্দ, তো এইবারও গিয়ে একটু দেখছিলাম। আমার যেহেতু মুখটা বড় আর গলাটা নেই বললেই চলে, সেই কারণে আমাকে খুব একটা চোকার ভালো লাগে না, কিন্তু আমার কিনতে ভীষণ ভালো লাগে জানো না। আমার মানে আমি চোকার পরতেই পারি না, আরও যেন মুখটা মোটা মোটা লাগে। তাও এই চোকারটা এত পছন্দ হলো, আর এই সানফ্লাওয়ারের সেটটাও ভীষণ পছন্দ হয়েছিল। তো এই কটা জিনিস কিনলাম। আর মোহর ওর দাদাভাইকে কপি করে মেলা থেকে কিনলো লেজার লাইট। মানে কি বলবো, ও যত দিন যাচ্ছে তত একটা টমবয় টাইপের ব্যাপার চলে আসছে ওর মধ্যে। তারপরে এখান থেকে ফুচকা নিলাম একটুখানি।
মানে 20 টাকার ফুচকা তিনজনে মিলে খেলাম। 6টা ফুচকা দিয়েছিল, দুটো আমি, দুটো মোহর, দুটো নীলাদ্রি। এক প্লেট মোমো নিয়েছিলাম, আর এই মোমোটাও তিনজনে মিলে খেয়েছিলাম। কি জঘন্য মোমো, চিকেন মোমো, ভিতরে শুধু বাঁধাকপির পাতা ভরা। কি করা যাবে, মেলার খাবার খুব একটা ভালো হয় না, যদিও এই মেলার কিন্তু খাওয়ার আগে ভীষণ ভালো হতো। তো সময়ের সাথে সাথে সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। আর আমাকে এখানে দেখতে পাচ্ছ মাথার মানে পুরো চুলটা তেলে চপচপে করছে, আর আমি একদম কাজের মাসিদের মতো বা ঘরে কাজ করার সময় যেমন চুল বাঁধি সেই রকম একদম চুল ফুল বেঁধেই গেছি। যা গরম লাগছিল এই দিন। বাস মেলা ঘোরা হয়ে গেল আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে। তারপরে তিনজনে মিলে গাড়িতে বসে গান করতে করতে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে নীলাদ্রির জন্য খাবার গরম করছিলাম, কারণ আমি তো দিনের বেলা আজকে ভিডিও করেছি, আর না আজকে আমার মনে হয় ভিডিও নেই, আজকে মা ভিডিও করেছে, বাট আমি খেয়েছিলাম একটুখানি, তো এই জন্য আর আজকে আমি রাত্রিবেলা খাবো না, নীলাদ্রির খাবার গরম করলাম। এই যে মঙ্গলবার সকালবেলা আমার মেয়ে চলে যাচ্ছে স্কুলে, বেরোনোর পর দেখি হঠাৎ করে ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে, আবার নীলাদ্রিকে গাড়ি বার করে ওকে স্কুলে দিয়ে আসতে হলো। তো তারপরে আমি অ্যাজ ইউজুয়াল মেয়ে বেরিয়ে যাওয়ার পরে ঘরের কাজকর্ম শুরু করলাম। সবার প্রথমে একটুখানি বসে বসে নিজের মতো করে দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে থাকি, তো সেগুলো সব চিন্তা ভাবনাগুলো মিটিয়ে তোমাদের কমেন্টের একটু রিপ্লাই দিয়ে চলে এলাম বিছানা গোছাতে। বিছানা টিছানা গোছালাম, তারপরে চলে গেলাম সোফা গোছাতে। ওই যে কালকেও বলেছি তোমাদেরকে যে আমার প্রত্যেক দিন একই রকম কাজ থাকে। ওই যে প্যান্টটা দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে, ওইটা এসছে, ওটা রিটার্ন নেবে বলে এখনও পর্যন্ত সোফাতেই পড়ে এসছে, সে না রিটার্ন লোক আসছে না প্যান্টটা আলমারিতে ঢুকছে। তারপরে এইটা হচ্ছে আমার মেয়ের মিনি কিচেন, বুঝলে তো, এই টেবিলটার মধ্যেও সমস্ত কিছু রান্না বান্না করে, তো সেই রান্নাঘর ওর গুছিয়ে দিলাম। আমার রান্নাঘর গোছানোর সাথে সাথে আমার মেয়ের রান্নাঘরও গোছাতে হয়। তো তারপরে এই গানের টিচার আসছিলো, সেই হারমোনিয়ামটা খোলা ছিল, সেই হারমোনিয়াম গুছিয়ে বিছানার চাদর টাদর চেঞ্জ, মানে বিছানার যা যা জামা কাপড় ছিল সেগুলো সমস্ত গুছিয়ে নিলাম। আর ওই কোণে যে জামা কাপড় দেখলে ওগুলো ছিল ভিজে জামা কাপড়, সেগুলো আবার পরে মেলতে হবে। তারপরে টেবিল টেবিল পরিষ্কার করে চলে গেলাম রান্নাঘরের কাজ করতে। বা রান্নাঘর আমি আগের দিন পরিষ্কার করেই রাখি, আমার রান্নাঘর নোংরা থাকে না, তাও একবার রান্নাঘরটা একটুখানি মুছে নিই। মুছে নিয়ে চলে গেলাম ঘর দুয়ার ঝাড় দিতে। আর নীলাদ্রি এসে দেখো ফোন ঘাঁটছে, আর আমি তারপরে ওকে বললাম যে একটুখানি কি একটা যেন করতে বললাম। তারপরে আমি চলে গেলাম ঘর দুয়ার ঝাড় দিতে। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেলে এবার চলে যাবো একটু গা হাত পা ধুতে। গা হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এসে বসি ঠাকুরের নাম করতে। বাস আমার সব থেকে বড় কাজ এখন আমি সকালবেলা মিটিয়ে দিই এই ঠাকুরের নাম করাটা, কারণ বিকেলবেলা মোহরের আন্টি আসে, তো ওই সময়টাতে সময় দিতে পারি না ঠিকঠাক করে।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ফাইনালি আমার রিপোর্ট চলে এসছে, একটু পরে বলবো। ঘরের কাজকর্ম সব করে নিই। এই তো মোটামুটি ঘরের বাসি কাজকর্ম করে ঠাকুরের নাম করে উঠলাম। চলো এবার নীলাদ্রির চা টিফিন, আজকে তো মঙ্গলবার, তো নিরামিষ খাবো। আর একটা কথা বলে দিই, আমি নিরামিষ কোনো ঠাকুরকে প্রসন্ন করার জন্য বা কিছু করার জন্য খাই না, নিজের মানসিক শান্তির জন্য খাই।
এখন সপ্তাহে দুদিন করে আমি নিরামিষ খাচ্ছি, ভালো লাগে তাই খাচ্ছি, ঠিক আছে। তো কারণ আমার ঘরে প্রপার নিরামিষ খাওয়া সম্ভব নয়, কারণ হচ্ছে আমার সবটাই মশলাপাতি ছোঁয়াছানি থাকে, তাই শুরু করেছি নিরামিষ খাওয়া এরকমভাবেই। মানে নিরামিষ ইন the sense হচ্ছে গিয়ে মাছ মাংস ডিম এগুলো ছেড়ে খাওয়া শুরু করেছি সপ্তাহে দুদিন করে। আর বাদ বাকি 5 দিন খাচ্ছি, দুটো দিন থেকে তিনটে দিন, তিনটে দিন থেকে চারটে দিন, এইভাবেই শুরু করব আর এইভাবেই শেষ করব। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে কালকে রাত্রিবেলা যে মটর ভিজিয়েছিলাম, আমার মনে হয় মটরটা একটু বড় পাত্রে না ভেজানো উচিত ছিল। তো যাই হোক, এটাকে এখন প্রেশারে দিই, সিটি দেবো। একটুখানি ঘুগনি করার ইচ্ছা আছে, তাহলে একবারে রাত্রির বেলাতেও হয়ে যাবে, কারণ আজকে রাত্রিরে আমি রান্নার জন্য সময় দিতে পারবো না, আমার মাসকাবারির মালটাল নিতে যেতে হবে। চলো ঘুগনিটা সেদ্ধ বসাই। এই যে এখানে বসিয়ে দিয়েছি চা, চা হচ্ছে সকালের চা, প্রথম চা এটা। এখানে মটর সিদ্ধ বসিয়েছি, আর এখানে মুগ ডাল ভাজছি, আজকে ভেজেই মুগ ডাল বানাবো। এই যে এখানে ডাল সম্বার দিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সম্বার দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি আর একটু আদা বাটা দিয়ে দেবো। আর এই প্রেশার কুকারটা আজকে শুরু করেছে নাটক, দেখো সিটিই পড়ছে না, কতবার খুলে খুলে লাগালাম, কখন বসিয়েছি, ডাল সিদ্ধ হয়ে ডাল সম্বার দেওয়া হয়ে গেল, ডাল হয়ে গেছে। অনেক কষ্টে এই মটর আমি সিদ্ধ করেছি আজকে, বাপ রে বাপ, ও একদম সিদ্ধ করে ফেলেছি মটর। ঘুগনিটা লাস্টে করব। আমার লাল লাল ঝাল ঝাল তেল তেল আলু পোস্ত, এটা এখন আরেকটু মাখা মাখা হবে আর একটু পোড়া পোড়া হবে। মুগের ডালের সাথে আমরা এরকম আলু পোস্ত খাই, আর বিউলির ডালের সাথে হলুদ হলুদ আলু পোস্ত খাই। হয়ে গেছে, এটা একটুখানি ভালো করে মাখা মাখা হোক। আর এটার মধ্যে আজকে সর্ষের তেল দেবো না, যেহেতু এটা ঝাল ঝাল করেছি।
খাওয়ার আসরের ভিডিও দেখে অনেকে বলেছো ঘুগনিটা একটু বেশি মাখামাখি হয়ে গেছে। আসলে অনেক সকালবেলা করেছিলাম তো, যেইটুখানি জল ছিল বেশিরভাগ জলটা টেনে নিয়েছিল। আর আমি আলাদা করে মটর মানে এই ঘুগনিটার মধ্যে খুব একটা বেশি জল দিইনি, তবে খেতে ভালো হয়েছিল। কোনো মশলা দিইনি জানো, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো আর এই চানা মশলা দিয়েই বানিয়েছি। একদম হালকা পাতলাই করেছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল গো ঘুগনিটা। আর একটু জলটা থাকলে বেশ একটুখানি ল্যাটকা টাইপের হলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। এখনও পর্যন্ত ঠিক ছিল, তারপরে পুরো জল টেনে শুকিয়ে গিয়েছিল। তো এই তো মোটামুটি ঘুগনি দেখো রেডি হয়ে গেছে। এই গরম গরম খেলে যা লাগতো না ঘুগনিটা। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, আর নিচে যেতেও ইচ্ছে করছিল না এই সময়টাতে, কি আর করবো, যেমন হয়েছে।
সব হয়ে গেছে। আর আমার সেকেন্ড রাউন্ডের চা বসিয়েছি, এখন বাজে 9:30, আমার সব কাজ কমপ্লিট। তো আমি এই জিম থেকে আসলাম, রান্না বান্না তো সব সকালে করেই গেছি, আর কোনো কাজ ছিল না। মেয়ে আসার পরে জিমে গেছিলাম, আর মা এখন একটু ময়দা মেখে দিচ্ছে লুচি করবে বলে। কি মাথা চুলকাচ্ছে। মোহরের এখনও আন্টি পড়াচ্ছে, এখন বাজে প্রায় 1:40, আর আমাদের এখনও কাজের দিদি আসেনি। কপাল, সবই কপাল। তো চলো, পুজো নীলাদ্রি সকালে পুজো দিয়ে দিয়ে গেছে আজকে অফিসে। আমি তো সকালে পুজো দিয়েইছি একবার, মানে আমি ঠাকুর নাম জপ করেছি, নীলাদ্রি পুজো দিয়ে গেছে। চলো স্নান টান করে আসি, ভিডিও করি।
হলুদ হবে নাকি?
হ্যাঁ, হলুদ হয়ে যাবে। সেই দুপুরবেলার পরে আবার এলাম হচ্ছে গিয়ে সন্ধেবেলা, আর এখন বসিয়েছি হচ্ছে গিয়ে চা। নীলাদ্রি চলে এসছে আর মোহর পড়াশোনা করছে। চলো, এই যে চা প্রায় হয়ে গেছে। তোমরা আমার চায়ে এত লোভ দিয়েছো, আমার সেই চায়ের পুরনো কালার কোথায় চলে গেল গো। এই উল্টাবি না, উল্টাবি না। চলো নীলাদ্রিকে চা দিই। আর এই যে এখানে চায়ের সাথে ভাজা হচ্ছে গিয়ে সাবুর পাঁপড়। আগের দিন তো খাওয়া হয়নি পাঁপড় ঠিক করে।
মোহর পাশের ঘরে পড়ছে, আর আমি হঠাৎ করে একটা ইনস্টাতে একটা রিলস দেখলাম, যেখানে দেখছি বিটিএস লাইভে এসছে। ফাইনালি কতগুলো দিন পর সবাইকে একসঙ্গে দেখে আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল।
এখানে রাত্রিরের খাবার বার করে রেখেছি। এখানে আছে হচ্ছে গিয়ে ভাত, আলু পোস্ত, ডাল। আমার রাতে কিছু খাওয়া নেই। আর এখানে দেখো কতগুলো কাঁঠালের বীজ রেখে দিয়েছি, একদিন ভর্তা খাবো, একদিন পাঁচমিশালি তরকারি খাবো। আর এই কাঁঠালের বীজ দেখলে আমার বৌদির মা মানে জেঠির কথা মনে পড়ে, কত সুন্দর তরকারি করে এই কাঁঠালের বীজ দিয়ে। যেদিন ভর্তা করব সেদিন তোমাদের দেখাবো। আমার মোটামুটি এখন কোনো রকম কাজ নেই। এখন 9:45 বাজে, মোটামুটি 9:30 বাজে। তো মোহর পড়ে উঠে একটু ওর বাবার সাথে এদিক ওদিক ঘুরতে গেছে, ওর কিছু কাজ আছে স্কুলে, সেগুলো নিয়ে এখন আবার বসবে। তারপরে ও নীলাদ্রি মোহরের জন্য একটুখানি বলছে ও রোল খাবে, রোল করে দেবে। আর আমার রিপোর্টটা আজকে আমি হাতে পাইনি, কারণ আমি আনতে যেতে পারিনি। তো রিপোর্টটা নিয়ে তোমাদের সাথে কালকে কথা বলবো।